তো কেন কেন কি জন্য আমাদের চিকিৎসা ব্যাহত হতে পারে? Lack of perceived risk of diabetes mellitus, অর্থাৎ ডায়াবেটিস সম্পর্কে আমাদের ডায়াবেটিসের যে রিস্ক আছে এটা সম্পর্কে আমাদের অনুধাবনের অভাব। ডিসকন্টিনিউশন অফ মেডিসিন, অর্থাৎ ডায়াবেটিস রোগী যিনি ওষুধ পাচ্ছেন বা ইনসুলিন পাচ্ছেন, দেখা যাচ্ছে তিনি ওষুধ খাওয়া অবস্থায় হঠাৎ করে ওষুধ ছেড়ে দেন, তো ওষুধ ছেড়ে দিলে তো ডায়াবেটিস আবার বেড়ে যাবে, তাহলে এই ডিসকন্টিনিউশনের কারণে চিকিৎসাটা ব্যাহত হয়। ফিয়ার অফ ইনসুলিন ইনজেকশন, অনেকে আছে ইনসুলিন ইনজেকশন নিতে চায় না, দেখা যাচ্ছে অনেক সময় ইনসুলিন দেওয়ার প্রয়োজন হয় কিন্তু বলে যে না আমাকে ওষুধ দেন, আমি ইনসুলিন নিব না। ইনঅ্যাপ্রোপ্রিয়েট ইনজেকশন টেকনিক, অনেকে আছেন যে ইনসুলিনটা কিভাবে নিতে হবে এই জিনিসটা জানেন না, ভুল জায়গায় ইনজেকশনগুলো নেন, ফলে ব্যথা পান, রক্ত বের হয়, এসব কারণে অনেকে ট্রিটমেন্টটা ফেল হয়। সোশিও ইকোনমিক কন্ডিশন, অর্থাৎ আর্থসামাজিক অবস্থা, এটার উপরে নির্ভর করে। Lack of consciousness and education about diabetes mellitus, অর্থাৎ ডায়াবেটিস সম্পর্কে জ্ঞানের অভাব এবং সচেতনতার অভাব। ইনঅ্যাপ্রোপ্রিয়েট ডায়েট এবং অ্যান্ড এক্সারসাইজ, অনুপযুক্ত খাবার এবং ব্যায়াম, এটা যারা করেন না তাদের ক্ষেত্রে ডায়াবেটিসের চিকিৎসাটা সঠিকভাবে হয় না। তো এখন আমরা আসেন ডায়াবেটিসের কিছু কমপ্লিকেশন হয়, এই কমপ্লিকেশনগুলা একটু দেখি। স্ট্রোক, স্ট্রোক স্বাভাবিক মানুষের চেয়ে ডায়াবেটিস রোগীদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা 6 গুণ বেশি থাকে। হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা 2 থেকে 3 গুণ বেশি থাকে স্বাভাবিক মানুষের চেয়ে। অন্ধ হয়ে যাওয়া, অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা 25 গুণ বেশি থাকে স্বাভাবিক মানুষের চেয়ে ডায়াবেটিস রোগীদের অন্ধ হওয়ার সম্ভাবনা 25 গুণ বেশি থাকে। সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজ, কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 5 গুণ বেশি থাকে। অ্যাম্পুটেশন, পা কাটা পড়ার সম্ভাবনা 20 গুণ বেশি থাকে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। আচ্ছা, ইনসুলিন ইনজেকশন সাইট, আমরা ডেইলি প্র্যাকটিসে দেখি যে অনেকেই ইনসুলিন কোথায় নিতে হবে এই জিনিসটা জানেন না। তো আমরা চেষ্টা করি সময় থাকলে দেখিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখা যাচ্ছে অনেকে হাতের এইসব জায়গায় দেয়, এইসব জায়গায়, এখানে দেয়, এখানে দেয়, এখানে, এখানে। তো এইসব জায়গায় দিলে রক্ত বের হয়, তারপরে ফুলে যায়, ব্যথা পায়, বলে যে আমি ইনসুলিন দিতে ব্যথা পাই। তো নির্দিষ্ট যেসব জায়গায় ইনসুলিন দিতে হবে এসব জায়গায় দিলে তিনি ব্যথা পাবেন না। তো দেখা যাচ্ছে আমাদের এই যে পেটের এখানে এই পুরো অংশটাতে দেওয়া যাবে। হাতের পিছন সাইডে, এটা সামনের সাইড না, পিছন সাইড, এটা ব্যাক, পিছন সাইডে এই জায়গাটা একটু লুজ থাকে চামড়া, হ্যাঁ, এখানে দেওয়া যাবে। আর পায়ের এই দুই পাশে। তো আমরা পেটে দিলে তো পেটে ঘুরিয়ে ঘুরিয়ে এক একবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক একবার এক এক জায়গায় দিব। হাতে দিলে একবার ডান হাত বাম হাত, পায়ে দিলে একবার ডান পা বাম পা, এভাবে করে আমরা ইনসুলিনটা দিব। ইনসুলিন ইনজেকশন টেকনিক, দেখা যাচ্ছে অনেকে ইনসুলিন সুইটা যেভাবে ধরেন এটাতে সমস্যা হয়। যেমন ধরেন এখানে দেখা যাচ্ছে একদম চিমটি কেটে ধরতেছে, এরকম যদি কেউ ধরে এটা রং, এই যে ক্রস দেওয়া আছে এভাবে রং, রাইট কোনটা এই যে এটা, এভাবে ধরতে হবে। এখন আমরা বলতেছি যে ইনসুলিনটা হচ্ছে সাবকিউটেনিয়াস, অর্থাৎ চামড়ার নিচে দিতে হবে, কিন্তু অনেকে কি করে চামড়ার ভিতরে ঢুকিয়ে দেয়। যেমন এই লেয়ারটা হচ্ছে স্কিন, তো অনেকে এমন বাঁকা করে ধরে, এভাবে বাঁকা করে ধরে, তো বাঁকা করে ধরলে এটা চামড়ার ভিতরে চলে যায়, কিন্তু আমাদেরকে দিতে হবে কোথায়? চামড়ার নিচে। তাহলে আমাদেরকে ইনসুলিনটা এই সিরিঞ্জটা ঢুকাতে হবে 90 ডিগ্রি, 45 ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ এটা হচ্ছে 90 ডিগ্রি একদম খাড়া, আর এটার অর্ধেক হচ্ছে 45 ডিগ্রি। এভাবে করে আমাদেরকে সুইটা ঢুকাতে হবে। আর পেটে দিলে আমরা 90 ডিগ্রিতেও দিতে পারি, হাতে পায়ে দিলে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু বাঁকা করে আমরা ইনসুলিনটা দিব। আচ্ছা, সোশিও ইকোনমিক কন্ডিশন, অর্থাৎ আর্থসামাজিক যেসব কারণে চিকিৎসা ব্যাহত হয়, এখানে দেখেন পুয়ার ফ্যামিলি ইনকাম, অর্থাৎ পরিবারের আয় যদি কম হয় তো সেক্ষেত্রে ওষুধ কিনতে সমস্যা হয়, ডাক্তার দেখাতে সমস্যা হয়, এসব কারণে অনেকের ট্রিটমেন্ট ফেল হয়। ইনক্রিজ লাইফ এক্সপেন্ডিচার, অর্থাৎ জীবনযাত্রার ব্যয় এখন অনেক বেড়ে গেছে, তো এসব কারণে দেখা যাচ্ছে ঘরের জিনিসপত্র বাজার সদাই কিনতে অনেক টাকা খরচ করতে হয়, সেজন্য অনেকেই ওষুধের পেছনে খরচ করতে পারেন না। ইনক্রিজড প্রাইস অফ ড্রাগ, বর্তমানে ওষুধের দাম অনেক বেড়ে যাচ্ছে, তো ওষুধের দাম বেড়ে যাওয়ার কারণে অনেকে ওষুধ কিনে খেতে পারে না। ফলস মেডিসিন, এটা হচ্ছে বর্তমানে তো এখন নকল ওষুধে বাজার ভরে গেছে, তো নকল ওষুধগুলা কারণে অনেকের ট্রিটমেন্টটা ফেল হয়। এটা সব ধরনের রোগের ক্ষেত্রে প্রযোজ্য। তো এটার থেকে আমরা এড়াতে পারি, আমরা যদি সরাসরি কোম্পানি থেকে ওষুধগুলো নিই তাহলে নকল ওষুধ থেকে আমরা বাঁচতে পারবো। অনেক সময় কিছুদিন আগেও কয়েক মাস আগে কুমিল্লাতে একটা জায়গায় ধরা পড়েছে, ঢাকা মিটফোর্ডে, ওখান থেকে অনেকে ওষুধ নিয়ে আসে। তো এসব জায়গাগুলোতে নকল ওষুধগুলা বেশি পাওয়া যায়, তো আলটিমেটলি রোগীরা ক্ষতিগ্রস্ত হয় এসব কারণে।
NCD corners at Upazila Health Complex. আপনারা জানেন যে উপজেলা হেলথ কমপ্লেক্সে এখন এনসিডি কর্নার হয়েছে নতুন করে। তো ওখানে ডায়াবেটিস, হার্টের রোগী এদের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, কিন্তু অপর্যাপ্ত ওষুধের কারণে দেখা যাচ্ছে এই ট্রিটমেন্টটা ফেল হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। কারণ ওখানে আপনাকে 10 দিনের ওষুধ দেওয়া হয় রোগীদেরকে, 10 দিনের ওষুধ। তো কিছুদিন আগে, কয়েকদিন আগে আমার কাছে একজন রোগী এসেছিল, উনি আমার কাছে ডায়াবেটিসের ট্রিটমেন্ট নিতেন, তো বুকের ব্যথা নিয়ে এসেছিল। উনি উপজেলাতেই আপনার বজরা হেলথ কমপ্লেক্সে ইসিজি করিয়েছেন, হার্টের সমস্যা। তো ওনাকে হার্টের ডাক্তার দেখাতে বলছে, তো ওনার টাকা পয়সার সমস্যা, উনি আমার কাছে এসেছিলেন। তখন তো হার্টের ডাক্তার সোনাইমুড়িতে নাই, ওনাকে মাইজদী যেতে হবে। তো ওনার হিস্ট্রি নিয়ে দেখলাম উনি ওখানে ডাক্তার দেখান, মাসের 20 দিন উনি আমার ওষুধ খান, আর বাকি 10 দিন হেলথ কমপ্লেক্সে ওষুধ খান। এখন ওনার ট্রিটমেন্ট চলতেছে মেটফরমিন, সিটাগ্লিপটিন 1000 দুই বেলা, হ্যাঁ, সাথে গ্লিমিপেরাইড বা গ্লিক্লাজাইড কোনো একটা ছিল। আর হেলথ কমপ্লেক্স থেকে উনি পাচ্ছেন মেটফরমিন 500 দুই বেলা, হ্যাঁ, আর গ্লিকাজাইড পাচ্ছেন 80 এক বেলা। তাহলে উনি আগে হাই ডোজে ওনার যে ডায়াবেটিস কন্ট্রোল ছিল, এই লো ডোজে তো ওনার ডায়াবেটিস কখনোই কন্ট্রোল হবে না। তো এইসব কারণে এরকম অনেক রোগী আমরা পাচ্ছি ইদানিং যে ওখান থেকে ওষুধ খাওয়ার কারণে ওনাদেরকে বলা হয় যে পরবর্তীতে আপনি বাকি ওষুধ কিনে খাবেন, কিন্তু ওনারা ওষুধ কিনে খায় না। তো যাদের সামর্থ্য আছে আপনাদের সাজেশন দিবেন যেন তারা হসপিটালে এসে আমাদের পরামর্শ নেন। Lack of consciousness and education. আচ্ছা, ডায়াবেটিস সম্পর্কে নলেজের অভাব, কিছু ভুল ধারণা আছে, যেমন once insulin started cannot be stop, মানে একবার যদি আমরা ইনসুলিন শুরু করি এটা আর বন্ধ করা যাবে না, অনেকের মধ্যে এই ধারণাটা আছে। তো অনেক সময় দিতে হয় যে ডায়াবেটিস অনেক হাই, প্রথম অবস্থায় ইনসুলিন দিয়ে সুগারটা একটু কন্ট্রোলে এনে তারপরে আমাদেরকে আমরা ট্যাবলেটে যেতে পারি। কিন্তু মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, আমাকে ইনসুলিন দিচ্ছে মানে এটা আমার শেষ চিকিৎসা। And continue treatment without follow up. অনেকে আছেন যে ফলো আপে আসেন না ঠিকভাবে, দেখা যাচ্ছে আমি বলছি 2 সপ্তাহ পরে আসবেন, 1 মাস পরে আসবেন, 3 মাস পরে আসবেন, কিন্তু ওনারা আসছেন, আমি এরকমও পেয়েছি 5 বছর পরে ফলো আপে আসছেন ডায়াবেটিস রোগী, 2 বছর 3 বছর এরকমভাবে ফলো আপে আসছে। তো এইসব রোগীগুলো আপনাদের মাধ্যমে আসে বা আপনাদের সাজেশন নেয়, তা আপনারা অবশ্যই তাদেরকে সাজেশন দিবেন যেন ওনারা ফলো আপ করে। ওষুধ নিতে গেলে বা আপনাদের পরামর্শ নিতে গেলে অবশ্যই বলবেন যে ওনারা যেন একটু ফলো আপ করে।
আচ্ছা, lack of knowledge about diabetes mellitus target goal. ডায়াবেটিসের যে টার্গেট আছে এটা সম্পর্কে অনেকে জানেন না। তো এখানে আমরা দেখাচ্ছি ফাস্টিং ব্লাড সুগার আমাদেরকে 6-এর নিচে রাখতে হবে, 4 থেকে 6। আর জেস্টেশনাল ডায়াবেটিস যেটা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সেটা আরও কম রাখতে হবে, 5.3-এর নিচে রাখতে হবে। 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট 8-এর নিচে রাখতে হবে ব্লাড সুগারটা আমাদেরকে। HbA1c 3 মাসের সুগারের গড়, এটা 7%-এর নিচে থাকতে হবে। ব্লাড প্রেশার 140/80-র নিচে থাকতে হবে। যদি কিডনি রোগ থাকে তাহলে 130/80 নিচে রাখতে হবে। টোটাল কোলেস্টেরল এটা 200-র নিচে রাখতে হবে। ট্রাইগ্লিসারাইড 150-এর নিচে থাকতে হবে। HDL এটা 40-এর উপর থাকতে হবে, মহিলাদের ক্ষেত্রে 50-এর উপর থাকতে হবে। এটা যত ভালো বাড়লে ভালো। আর LDL cholesterol, এটাকে বলে ব্যাড কোলেস্টেরল, এটা 100-র নিচে রাখতে হবে আমাদেরকে। ইম্পেয়ার্ড ডায়েট, দেখা যাচ্ছে অনেকে চা খান, কফি খান, তো ওনারা ঘরে আমরা যে চিনি খাই, চিনি দিয়ে চা কফি খান, অনেকে কনডেন্স মিল্ক দিয়ে খান, এগুলো দিয়ে খাওয়া যাবে না। অনেকে ওই চিনির পরিবর্তে গুড় খান, গুড় দিয়ে শরবত খান, এগুলাও খাওয়া যাবে না। টেকিং মোর কার্বোহাইড্রেট ফুড। তো এখানে দেখা যাচ্ছে অনেকে অনেক পেট ভরে ভাত খান। তো আমরা এখানে the plate method দেখাচ্ছি ডায়াবেটিসের জন্য। আমাদের খাবারের অর্ধেক, প্লেটের অর্ধেক হবে শাকসবজি, বাকি অর্ধেকের অর্ধেক হবে ভাত, আর বাকি এক ভাগ মাছ বা মাংস। Less physical activity and exercise, অর্থাৎ ব্যায়াম না করা। তো ডায়াবেটিস রোগীদের কমপক্ষে সপ্তাহে 5 দিন 40 মিনিট করে অবশ্যই হাঁটতে হবে। আর যদি 7 দিন হাঁটে নিষেধ নাই, 1 ঘন্টা হাঁটলে নিষেধ নাই, কিন্তু কমপক্ষে 40 মিনিট 5 দিন হাঁটতেই হবে। আচ্ছা, এখন আমরা আসি আরেকটা ক্রনিক ডিজিজ ব্রঙ্কিয়াল অ্যাজমা সম্পর্কে। কিছু মিসকনসেপশন আছে আমাদের। ইনহেলার লাস্ট ট্রিটমেন্ট, অনেকের মধ্যে ধারণা আছে যেরকম ইনসুলিন লাস্ট ট্রিটমেন্ট, এরকম ইনহেলার যদি দিতে যাই ওনারা মনে করে যে এটা হচ্ছে জীবনের শেষ চিকিৎসা, ইনহেলার নিতে চায় না। অথচ ইনহেলার কিন্তু ভালো। আমরা মুখে যে ওষুধ দিই এই ওষুধের 100 ভাগের 1 ভাগ ইনহেলারের এক চাপে এত কম পরিমাণ ওষুধ থাকে। আর ওষুধটা আমরা যখন খাই এটা পেটে যে পুরো শরীরে যায়, হার্টের উপরে একটা খারাপ প্রভাব আছে। কিন্তু আমরা যদি ইনহেলার নিই, এটা যেখানে কাজ করার কথা ওখানেই করতেছে, আমাদের শ্বাসনালীতে যাচ্ছে, এটা সাইড ইফেক্ট কম এবং এটা ভালো। Once inhaler started inhaler can not stop, যেটা বললাম যে আমরা মনে করি যে যদি একবার ইনহেলার আমরা শুরু করি আর বন্ধ করতে পারবো না, এটাও একটা ভুল ধারণা। ইনঅ্যাপ্রোপ্রিয়েট ইনহেলার চয়েস, অর্থাৎ আমি কোন রোগীকে কোন ইনহেলার দিব। দেখেন এই পাশে আমি দেখাচ্ছি দুই রকম ইনহেলার, একটা মিটার ডোজ ইনহেলার আর একটা ড্রাই পাউডার ইনহেলার। তাহলে আমি কোন রোগীকে মিটার ডোজ দিব, কোন রোগীকে ড্রাই পাউডার দিব, এটা একটা চয়েস করে নিতে হবে। তো আমরা চেষ্টা করি কোন রোগীর জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে চেম্বারে, তাকে এটা দিয়ে কোন যেটা নিতে পারবে তাকে সেটাই দিই। ইনঅ্যাপ্রোপ্রিয়েট ইনহেলার টেকনিক, দেখা যাচ্ছে আমরা ইনহেলার দিচ্ছি কিন্তু সে সঠিকভাবে নিতে পারলো না, তাহলে আমাদের ট্রিটমেন্টটা ফেল হয়। তো এখানে মিটার ডোজ ইনহেলার এবং ড্রাই পাউডার ইনহেলার দেখানো হয়েছে। তো মিটার ডোজ ইনহেলারের ক্ষেত্রে আমরা স্পেসার ব্যবহার করে থাকি, অনেকে সরাসরি নিতে পারে না, তো তাদের ক্ষেত্রে স্পেসারটা ব্যবহার করে থাকি। এখানে দেখেন দুই রকম স্পেসার দেখানো হয়েছে। এটা থামস আপ দিয়েছি মানে এটা হচ্ছে গুড কোয়ালিটি, আর থামস ডাউন মানে এটা ব্যাড কোয়ালিটি। তো এটার কোয়ালিটির উপর অনেক কিছু ডিপেন্ড করে। আপনার যখন চাপ দিলেন ইনহেলারটা, এই চেম্বারের ভিতরে গ্যাসটা যখন থাকবে, এই ভালো কোয়ালিটি যেগুলা, এগুলা ভিতরে জিরো স্ট্যাটিক করা থাকে, অর্থাৎ আপনার এই গ্যাসটা চেম্বারের গায়ে লেগে থাকবে না। হ্যাঁ, আপনি যখন টানবেন এটা আমাদের মুখ দিয়ে শ্বাসনালীতে যাবে, কিন্তু যেগুলা ব্যাড কোয়ালিটি সেগুলা ভিতরে অর্ধেক ওষুধই আপনার এই চেম্বারের গায়ে লেগে থাকবে, কারণ এগুলা জিরো স্ট্যাটিক করা থাকে না। তো সুতরাং যদি আমরা ব্যাড কোয়ালিটির ডিভাইস ব্যবহার করি তাহলে আমরা উপকার পাবো না। তো বাংলাদেশি কোম্পানিদের মধ্যে দুইটা কোম্পানির ইনহেলার ভালো কোয়ালিটির আছে, একটা হচ্ছে ফ্রি ব্রেথ আর একটা আপটেক গো স্পেসার। এই দুইটাই বাংলাদেশি কোম্পানির মধ্যে ভালো স্পেসার, তো আপনারা এগুলা রাখার চেষ্টা করবেন। এখন আমরা একটু দি ল্যাবএইড হসপিটালের যেসব চিকিৎসকবৃন্দ চিকিৎসা সেবা দিয়ে থাকেন একটু সংক্ষিপ্তভাবে পরিচিতি দিচ্ছি। মেডিসিন বিভাগ, Doctor Mohammad Morshedur Rahman, MD, critical care medicine, chamber করেন শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম উপস্থিত আছেন মঞ্চে, এফসিপিএস মেডিসিন, উনি চেম্বার করেন বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 8টা, শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা। উনি রেজিস্ট্রার হিসেবে আছেন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। আমি ডাক্তার মোহাম্মদ Ashraful Arif, রবি থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। সার্জারি বিভাগ, doctor Mohammad Ashfaqul Asif, MS general surgery, সহকারী সার্জন, উপজেলা হেলথ কমপ্লেক্স। সার্জিক্যাল যে কোনো কেস এখন থেকে আপনারা এখানে আনতে পারবেন। আমার ছোট ভাই, অনেকের সাথে হয়তো পরিচয় আছে। গাইনি অ্যান্ড অবস বিভাগ, doctor Nowshin Yasmin Tonni, MS gynae and obs, madam chamber করেন শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সুস্মিতা ম্যাডামের সাথে একটু আগে পরিচয় হয়েছেন। সুস্মিতা ম্যাডাম বৃহস্পতিবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া তানজিন আফরিন, উনি চেম্বার করেন শনিবার এবং মঙ্গলবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। উনি সহকারী রেজিস্ট্রার, জেনারেল হাসপাতাল, নোয়াখালী। শিশুরোগ বিভাগ, ডাক্তার অনুপম মজুমদার আমাদের হসপিটালের চেয়ারম্যান উপস্থিত আছেন। উনি প্রতিদিন চেম্বার করেন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। উনি সহকারী রেজিস্ট্রার হিসেবে আছেন 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল নোয়াখালীতে। এছাড়া শুক্রবারে সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত ডাক্তার মোহাম্মদ কবিরুল ইসলাম স্যার বসেন। অর্থোপেডিক্স বিভাগ, অর্থোপেডিক্স বিভাগে আছেন ডাক্তার আবদুল্লাহ আল মাহমুদ বিলাল স্যার। উনি সহযোগী অধ্যাপক, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে আছেন। এছাড়া উনি বসেন শুক্রবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। Doctor Mohammad Khorshed Alam sir, MS orthopaedic general surgery, orthopaedic surgery, শুক্রবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বসেন। Gastroenterology, doctor Mohammad Aminul Haque sir, উনি বসেন শুক্রবার সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত। স্যার এন্ডোস্কোপিও করে থাকেন এখানে। নিউরোলজি বিভাগ, ডাক্তার রণজিৎ কুমার ঘোষ স্যার বসেন শুক্রবার বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। ইউরোলজি বিভাগ, আচ্ছা রণজিৎ স্যার, আচ্ছা এখন সহকারী অধ্যাপক হিসেবে আছেন। ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ স্যার, উনি ইউরোলজিস্ট, শুক্রবার বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। কিডনি ট্রান্সপ্লান্ট,
বাংলাদেশের মৃত ব্যক্তি থেকে যে কিডনি ট্রান্সপ্লান্টেশন করছে, ওই গ্রুপের মধ্যে স্যারও এক প্রধানমন্ত্রী উনি পুরস্কার পেয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। নাক কান গলা বিভাগে আছেন ডক্টর সৈয়দ মহিউদ্দিন নাসির, কুমিল্লা মেডিকেল কলেজে আছেন উনি, শুক্রবার বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত বসেন। হৃদরোগ বিভাগ, doctor Mohammad Mozammel Haque, MD cardiology, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে আছেন সহকারী অধ্যাপক হিসেবে, শুক্রবার বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। স্যার ইকোকার্ডিওগ্রাফিও করে থাকেন এখানে। চর্ম ও যৌনরোগ বিভাগে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ স্যার, শুক্রবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। বক্ষব্যাধি বিভাগ, ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির স্যার বসেন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজে আছেন সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে, শুক্রবার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। চক্ষুরোগ বিভাগ, ডাক্তার মোহাম্মদ হাসানুজ্জামান, উনি শনিবার বিকালবেলা বসেন। আচ্ছা, এখন আমরা দেখব দি ল্যাবএইড হসপিটালের কিছু নতুন সংযোজন নিয়ে।
অটো হরমোন অ্যানালাইজার, সম্প্রতি দি ল্যাবএইড হসপিটাল একটি নতুন মেশিন এনেছে, অটো হরমোন অ্যানালাইজার। এই মেশিন দিয়ে ঘন্টায় 250টি টেস্ট করা যায় এবং টেস্ট রিপোর্ট 15 মিনিটের মধ্যেই দেওয়া যায়। তো যেগুলা ইমার্জেন্সি টেস্ট দরকার হয়, যেমন ট্রোপোনিন, হার্টের রোগী আসলো হার্ট ব্যথা নিয়ে, বুকের ব্যথা নিয়ে, তখন আমাদেরকে ট্রোপোনিন আইটা করে কনফার্ম হতে হয়। তো সেক্ষেত্রে এই রিপোর্টটা 15 মিনিটে এই মেশিনের মাধ্যমে দেওয়া যায়। এছাড়া টিএসএইচ, থাইরয়েড হরমোনের পরীক্ষাগুলো, এটাও 15 মিনিটে এই মেশিনের মাধ্যমে দেওয়া যায়। তো বর্তমানে টেস্ট স্বল্পতার কারণে এই মেশিনটা সপ্তাহে 3 দিন চালু থাকে, বৃহস্পতি, শুক্র এবং শনিবার। পরবর্তীতে টেস্ট বাড়লে প্রতিদিনই চালু থাকবে। তো দি ল্যাবএইড হসপিটাল ফার্স্ট টাইম সোনাইমুড়িতে এই মেশিনটি এনেছে। Voluson S8 4D ultrasonography machine. আমাদের আগেও একটি আলট্রাসোনোগ্রাফি মেশিন ছিল, ওটাও অনেক ভালো, এবং বর্তমানে একটি 4D ultrasonography machine এনেছে। তো এটার ইমেজ কোয়ালিটি অনেক ভালো। একটা 2D 3D এগুলো নিয়ে একটু আইডিয়া দিই আপনাদেরকে। নর্মালি আমরা যে ইমেজগুলো পাই, যেমন এটা হচ্ছে আপনার 2D image, হ্যাঁ, আর এখানে যে ইমেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 3D image. তো বেশিরভাগ ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি মেশিনগুলো কিন্তু 2D, বেশিরভাগ জায়গায় 2D machine এগুলা। তো আর বাকি এই মেশিনটা হচ্ছে 3D। এখন যেটা ল্যাবএইড হসপিটাল এনেছে, এটাই অরিজিনাল এই মেশিনের ইমেজ আপনাদেরকে দেখাচ্ছি। এটা অরিজিনাল মেশিন, আর এটা ইয়ে থেকে, ইন্টারনেট থেকে নেওয়া। তো এখানে এই ইমেজটা হচ্ছে 3D। যখন 3D ইমেজটাকে আমরা লাইভ দেখি, অর্থাৎ আমি একটা রোগীর আলট্রা করছি, তো যখন আমি এই 3D ইমেজটাকে লাইভ দেখি, এটাকে বলে 4D। তার মানে মেইনলি হচ্ছে 2D and 3D। যখন আমরা লাইভ দেখি 3Dটাকে, তখন এটাকে বলি আমরা 4D। তো এই মেশিন ল্যাবএইড হসপিটাল এনেছে। এখানে এই মেশিনের মাধ্যমে 2D 3D ultrasonography তো করা হচ্ছে, সাথে অ্যানোমালি স্ক্যানও করা হয়। ডাক্তার অনুপম মজুমদার স্যার উনি অ্যানোমালি স্ক্যান করে থাকেন এখানে। এছাড়া ইকোকার্ডিওগ্রাফি বলা হয়েছে, ডাক্তার মোজাম্মেল হক স্যার করে থাকেন। টিভিএস ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি, যেসব রোগীদের মাসিকের সমস্যা, জরায়ুতে টিউমার, ওভারিতে সিস্ট বা টিউমার, এগুলো কনফার্ম করার জন্য টিভিএস পরীক্ষাটা করা হয়। তো এসব পরীক্ষার জন্য অ্যানোমালি স্ক্যান, টিভিএস এগুলোর জন্য আগে আপনাদেরকে মাইজ দিয়ে যেতে হতো। তো বর্তমানে এগুলা সোনাইমুড়িতে করা হচ্ছে। আমাদের এখানে ডাক্তার তানজিন আফরিন শনিবার এবং মঙ্গলবার এই টিভিএস আলট্রাসোনোগ্রাফি করে থাকেন। ওপিজি ডেন্টাল এক্স রে, এটাও ফার্স্ট টাইম সোনাইমুড়িতে ল্যাবএইড হসপিটাল নিয়ে এসেছে দাঁতের X ray.
Video endoscopy Aminul Haque sir করে থাকেন শুক্রবার সকাল 7টা থেকে 8টা এবং রাত 8টা থেকে 10টা পর্যন্ত। এটাও ফার্স্ট টাইম সোনাইমুড়িতে the Labaid hospital video endoscopy machine এনেছে। এছাড়াও চাইল্ড কেয়ার ইউনিট, এটা আন্ডার কনস্ট্রাকশনে আছে, শীঘ্রই দি ল্যাবএইড হসপিটাল আলাদা করে একটি চাইল্ড কেয়ার ইউনিট খুলতে যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারের খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আমাদেরকে দেওয়ার জন্য। আমরা স্যারে একটা কথা বলছিল যে।